হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। বরাবরের মতো আবার একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আপনারা অনেকেই কমেন্টে বলতেছেন, ভাইয়া আপনি তো ইসলামিক ভিডিও করেন, তো ইসলামিক ভিডিওর category কী হবে? ভাইয়া আমিও তো আগে জানতাম না ইসলামিক ভিডিওর category কী হবে। ইদানিং অনেক চেষ্টা করার পর আমি জেনেছি যে ইসলামিক ভিডিওর category হবে people and blogs. যদি আপনারা কোনো কথা ইসলামিক প্রচার করেন বা কোনো কিছু প্রচার করতে চান ইসলামিক, তার পক্ষে হবে people and blogs অথবা education category. তো সবচেয়ে ভালো হয় যেটা, সেটা হচ্ছে education category. তো আপনারা এটাই বেশি ইউজ করবেন। আমি আগে করতাম people and blogs, এখন education ক্যাটাগরিটাই বেশি ইউজ করি, কারণ education category থেকে শিক্ষামূলক জিনিস দেওয়া হয়, যার কারণে আমি education ক্যাটাগরিটাই ইউজ করি। তো আশা করি বুঝাইতে পারছি। তো আপনারা এখন এই ক্যাটাগরিতে ভিডিও করার চেষ্টা করবেন, একদিন, দুদিন, তিন দিন, কারণ category চেঞ্জ করেছেন তো, যার কারণে হয়তো ভিউ আসতে নাও পারে। কয়েকদিন পর দেখবেন আপনাদের ভিউ প্রচুর পরিমাণে আসতে থাকবে। আশা করি বুঝাইতে পারছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।